সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা তিন নং সেক্টরে সেক্টর কমান্ডার কে কে ছিলেন এটা আমরা মুখস্থ করে শিখতে চাই না, আমরা চমৎকার একটা মনে রাখার সহজ উপায় শিখতে চাই। বাংলা ব্যাকরণে কয়টি স্বর রয়েছে বলুন তো? বাংলা ব্যাকরণে কিন্তু আমাদের তিনটা স্বর রয়েছে, একটা তালিবর্ষ, একটা মূর্ধন্যস্ব, একটা দন্তাস্য। জাস্ট এই যে বাংলা ব্যাকরণে যে তিনটা স্বর রয়েছে, জাস্ট এতটুকু মনে রাখবেন। বাংলা ব্যাকরণের পড়া কিন্তু আপনি ব্যাকরণ দিয়ে আপনি সাধারণ জ্ঞান শিখতে পারবেন। তাহলে আমাদের স কয়টা? তিনটা স। তাহলে দেখুন তিনটার এই ন, ন দিয়ে মনে রাখবেন নুরুজ্জামান, আর স দিয়ে মনে রাখবেন শফিউল্লাহ, শফিউল্লাহ এবং নতে নুরুজ্জামান, আর তিনটাতে তিন নং সেক্টর। তাহলে দেখেন বাংলা ব্যাকরণের ছোট্ট পড়াটুকু আমাদের সাধারণ জ্ঞানের কাজে লাগলো। তাহলে বাংলা ব্যাকরণে কয়টি স্বর রয়েছে? বাংলা ব্যাকরণে তিনটি স্বর রয়েছে। তাহলে তিনটা মানে তিন নাম্বার সেক্টরে সেক্টর কমান্ডার ছিলেন দুইজন, ন দিয়ে হচ্ছে নুরুজ্জামান আর সতে হচ্ছে শফিউল্লাহ। এই হলো আমাদের চার নাম্বার সেক্টর। দেখেন চার নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন মেজর চিত্তরঞ্জন দত্ত। আমরা মুখস্থ করতে চাই না, আমরা জাস্ট এই দত্ত মনে রাখবো। তাহলে এই দত্ত ইংরেজিতে আমরা দত্ত লিখে ফেললাম। হুম, এই দত্ত লিখতে গেলে প্রথম বর্ণটি হচ্ছে ডি, আর ডি কত নম্বর লেটার? এ, বি, সি এবং ডি। দেখতেছি ডি হচ্ছে চার নাম্বার, চার দিয়ে আমরা চার নং সেক্টর মনে রাখবো। তাহলে মুখস্থ করার প্রয়োজন রয়েছে। দত্ত কয় নম্বর সেক্টরে? ও দত্ত বানান, দত্ত বানানের জন্য কী হয় ইংরেজিতে? D U double T A. O Dutta বানানে ডি আছে শুরুতে। আচ্ছা ডি কয় number letter? A B C D, চার নাম্বার। তার মানে চার নাম্বার সেক্টরই ইনি সেক্টর কমান্ডার ছিলেন। তাহলে খুবই চমৎকার না? আমরা খুব চমৎকারভাবে দত্ত বানানে ডি রয়েছে, ডি হচ্ছে চার নম্বর বর্ণ, চার নম্বর বর্ণ মানে চার নম্বর সেক্টর। তাহলে দত্ত, মেজর দত্ত চার নং সেক্টরে সেক্টর কমান্ডার ছিলেন। চমৎকারভাবে আমরা শিখে ফেললাম। আর এই যে চমৎকার চমৎকার কৌশল, এগুলো কোথায় পেয়েছি আমরা জানেন? এই কৌশলগুলো পেয়েছি আমাদের সার্চ বই থেকে। এই দেখুন একশো পঁচাত্তর নম্বর পৃষ্ঠা, এই একশো পঁচাত্তর নম্বর পৃষ্ঠা তখন আমরা আলোচনা করলাম। একটি অসাধারণ বই, ছবি, ছন্দ, কোড ও কৌশলের মাধ্যমে সাজানো। অবাক হলো সত্যি, বাংলাদেশে এই প্রথম একটি বই বের হলো ছবি, ছন্দ, কোড ও কৌশলের মাধ্যমে আপনি সাধারণ জ্ঞান শিখতে পারবেন। অবশ্যই বইটি সংগ্রহ রাখবেন, রাখলে আপনার অনেক উপকৃত হবেন। আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।